নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে একেবারে কিন্তু ঘড়ির কাঁটায় রাত্রি 9টা, কিন্তু এই সময় কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের লাউদা যে ধর্মকাটা রয়েছে, সে ধর্মকাটার সামনে একেবারে কিন্তু পথ দুর্ঘটনা, একেবারে কিন্তু বাইকে যেটা জানা যাচ্ছে যে দুজন বাইকে ছিল, আর সেই দুর্ঘটনা ঘটে। ইতিমধ্যে কিন্তু উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল হসপিটালে। আমি বিষয়টা জেনে নেবো একটু পরে, আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু সরাসরি দেখাচ্ছি সেই চিত্রই, কিভাবে ঘটনা, কিভাবে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে সেটা আপনাদের একটু জানাচ্ছি। দেখতে পাচ্ছি কিন্তু একেবারে কিন্তু এই ঘটনার জেরেই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক একেবারে অবরুদ্ধ হয়েছিল। Daspur থানার পুলিশ এসে উদ্ধার করে আহতদেরকে উদ্ধার করে ঘাটাল হসপিটালে পাঠায় এবং ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের স্বাভাবিক যে গতি, সেই গতি স্বাভাবিক করেন। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু এই বাইকের সঙ্গে
যেটা জানা যাচ্ছে একটি বাইক ওভারটেক করে সজোরে এসে ডাম্পারে
যেটা জানা যাচ্ছে ধর্মকাটার সামনে কিন্তু একটি মালবাহী ডাম্পার দাঁড়িয়েছিল। সে দাঁড়িয়ে থাকা লরির পিছনে কিন্তু এসে ধাক্কা মারে বাইকটি। আর সেই বাইকে ধাক্কা মারার সঙ্গে সঙ্গে বাইকে যেটা জানা যাচ্ছে দুজন ছিল, সে দুজনে কিন্তু গুরুতরভাবে আহত হয়। হ্যাঁ দাদা, ঘটনাটা কী ঘটেছে একটু যদি বলেন।
দাদা, আমরা এই এসছি, এসে দেখলাম যে দুজন দুদিকে পড়ে আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এসে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স এসছে, তুলে আমরা গাড়িতে তুলে।
হ্যাঁ, কি অবস্থা দেখলেন ওনাদেরকে?
অবস্থা যে ছিল সে মারা গেছে হয়তো।
মানে বাইক যে চালাচ্ছিলেন?
হ্যাঁ, দুজন ছিল, একটা মহিলা একটা পুরুষ।
আচ্ছা, কজন ছিল বাইকে? আচ্ছা
পুরুষটা স্পট ডেড আর মহিলাটা বাঁচবে মনে হচ্ছে।
আচ্ছা,
মাথাটা ফেটে গেছে, সাথে সাথে অ্যাম্বুলেন্সে করে।
কিছু নাম পরিচয় জানা গেছে?
না না না, সঙ্গে সঙ্গে।
নাম পরিচয় জানা যায়। আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মন্ডল, হরেকৃষ্ণ।
বাড়ি কোথায় আপনার? আপনি কি যাওয়ার সময় দেখছিলেন, দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, যেতে যেতেই দেখলাম যে ওরকম পড়ে।
কি হয়েছে ঘটনাটা একটু বলুন তো।
একেবারে কিন্তু একজন প্রত্যক্ষদর্শী, উনি কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক ধরে কিন্তু দাসপুরের দিকে যাচ্ছিলেন, আর সেই সময় কিন্তু এই দুর্ঘটনা ঘটে। উনি যেটা জানালেন যে বাইকে দুজন ছিলেন, একজন মহিলা একজন পুরুষ, সে বাইকে করে যাচ্ছিলেন দাসপুরের দিকে, ঘাটালের দিক থেকে আসছিল। আর এখানে কিন্তু ধর্মঘাটার সামনে একটি ডাম্পার, মাল বোঝাই ডাম্পার কিন্তু দাঁড়িয়েছিল। সেই ডাম্পারের পিছনে এসে সরাসরি ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথেই যেটা উনি জানাচ্ছেন যে বাইক চালক মারা গেছেন বলে যেটা জানাচ্ছেন। আর যে পিছনে বসেছিলেন একজন মহিলা, উনি কিন্তু এখনও ঠিকঠাক রয়েছেন, যে ওনাকে কিন্তু হসপিটালে, ঘাটাল হসপিটালে কিন্তু পাঠানো হয়েছে দুজনকেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একেবারে সেই ঘটনা কিন্তু সামনে কিন্তু একেবারে বিশাল যানজট ছিল। আর যে সেই যানজট Daspur থানার পুলিশ এসে ইতিমধ্যে কিন্তু যানজট নিয়ন্ত্রণ করেন এবং আহতদের হসপিটালে পাঠানো হয়।
ও, আমি আরও যদি কিছু প্রত্যক্ষদর্শী থাকে ওনাদের কাছে জানার চেষ্টা করব। দাদা আপনি ছিলেন এখানে? হ্যাঁ, এসে দিদি কি দেখলেন বলুন না, বলুন না,
না না না, আমি এই এসেছি। তখন উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
কি দেখলেন এসে?
আমি যখন এসেছি তখন ওই যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তো ওটা উঠে ওরা নিয়ে চলে যাচ্ছে গাড়ি গাড়ি করে।
আচ্ছা, বাইকে কে কে ছিল, কজন ছিল?
বাইকে দুজন ছিল, একটা মহিলা ছিল, একটা
হ্যাঁ, কি তাদের পরিস্থিতি কি?
পরিচিত কি এবার কিছু বলতে পারবো না, আমরাও ফাঁকের, আমরা কিছু বলতে পারবো না, ফাঁকের লোক, আমরা দেখতে এসেছিলাম।
আপনারা কি রাস্তাতে যাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা, আপনার নাম, বাড়ি?
হরিপদ মান্না, বেলাঘাট।
একেবারে কিন্তু প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন, বাইকে ঘাটালের দিক থেকে দাসপুরের দিকে যাচ্ছিলেন, আর সেই সময় কিন্তু ধর্মকাটা, যেটা লাউদা ধর্মকাটা, এখানে কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে। দেখতে পাচ্ছেন একেবারে আহত ব্যক্তি দ্রুত এখানে পড়ে রয়েছে।
পার্কিং গাড়ি দাঁড়িয়ে থাকছে, আর যার ফলেই কিন্তু দুর্ঘটনাটা বারে বারে ঘটছে। শুধু ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়কের ধারে একাধিক জায়গায় কিন্তু সারি সারি ভাবে গাড়ি দাঁড়িয়ে আছে, আর যার ফলেও কিন্তু একাধিক দুর্ঘটনা।
আবারও যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন তাদেরকে আরেকবার জানাই যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের একেবারে লাউদা যে ধর্মঘাটা রয়েছে, সে ধর্মঘাটার সামনে কিন্তু এইমাত্র মর্মান্তিক একটি পথ দুর্ঘটনা ঘটেছে। পথ দুর্ঘটনা যেটা জানা যাচ্ছে যে ঘাটালের দিক থেকে একটি দুই বাইক আরোহী, একজন মহিলা এবং পুরুষ, তারা বাইকে করে আসছিলেন এবং এখানে কিন্তু একটি ডাম্পার দাঁড়িয়েছিল। এই যে এই ডাম্পার কিন্তু দাঁড়িয়েছিল, ডাম্পারের পিছনে এসে সরাসরি ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথে কিন্তু বাইক চালক গুরুতর আহত হয়। যেটা জানা যাচ্ছে এখানে জানাচ্ছেন সাধারণ মানুষ যে উনি হয়তো মারা গেছেন, বা পিছনে যে বসেছিলেন মহিলা, তিনি এখনো পর্যন্ত কিন্তু হসপিটালে খুবই আশঙ্কাজনক অবস্থা হসপিটালে পাঠানো হয়েছে। Daspur থানার পুলিশ সাথে সাথে এসে কিন্তু দুজনকে উদ্ধার করে ঘাটাল মহকুমা হসপিটালে পাঠানো হয়। এবং এই মুহূর্তে যে পরিস্থিতি ছিল, যেটা ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক একেবারে অবরুদ্ধ হয়েছিল। Daspur থানার পুলিশ এসে এই অবরুদ্ধ যান চলাচল স্বাভাবিক করেন। সেই চিত্রে কিন্তু সরাসরি তুলে ধরছে স্থানীয় সংবাদের পর্দায়। যে বাইকটি নিয়ে দুর্ঘটনা ঘটেছে সেই বাইকটি আমি চিত্র দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন যে কিভাবে একেবারে দুমড়ে মুচড়ে গেছে বাইকটি। দেখতে পাচ্ছেন এই যে বাইক, এই বাইকটি কিন্তু যাচ্ছিলেন একেবারে নাম্বার প্লেটও আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র। বাইকের যে সামনের অংশ কিন্তু এইভাবে কিন্তু দুমড়ে মুচড়ে গেছে, দেখতে পাচ্ছেন, মানে ভয়াবহ পরিস্থিতি।
একেবারে আশঙ্কাজনক, কারণ তার মাথা যেটা সেটা পুরোপুরিভাবে ফেটে গেছে এবং মাথা ফেটে গিয়ে প্রচণ্ড ব্লাড বেরোচ্ছে এবং তার কোনো সেন্স পাওয়া যায়নি।
ওই তো হেলমেট।
হেলমেট ওটা হেডলাইট ওটা।
আচ্ছা, হেডলাইট।
একেবারে কিন্তু এই সোজাই এসে ধাক্কা মারে বাইকটি, ধাক্কা মারার সাথে সাথে কিন্তু এই দুর্ঘটনা, যেটা জানা যাচ্ছে। অনেকে কিন্তু জানতে চাইছেন যে কোথাকার এই দুই ব্যক্তি, কিন্তু এখন কোনোভাবেই তাদের নাম পরিচয় কিছু জানা যায়নি। ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল হসপিটালে। ছিলেন এখানে? ছিলেন?
না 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 না,
হ্যাঁ, ড্রাইভার কি মারা গেছে? না না বলিনি।
আরে ইয়ে ঢুকে গেল।
এখানে কিন্তু সাধারণ মানুষ যেটা জানাচ্ছেন যে ঘাটাল পাঁশকুড়া রাস্তায় মাঝে মাঝে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে মাল বোঝাই যে লরিগুলি, সেই লরিগুলি কিন্তু রাস্তার ধারেই কিন্তু একেবারে দাঁড়িয়ে থাকে। আজকে দাঁড়িয়ে থাকা অবস্থায় কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু বাইকের সাথে কিন্তু বাইকে দুজন ছিল, যেটা জানা যাচ্ছে একটি মহিলা এবং পুরুষ, তাদের নাম পরিচয় এখনও কোনোভাবে জানা যায়নি। ইতিমধ্যে তাদেরকে ঘাটাল মহকুমা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। মর্মান্তিক এই পথ দুর্ঘটনায় ছিলেন
না, আমি এই
খুব দেখবো
করে বলবেন না, আমি থাকি না, আমি এসে দেখলাম।
ছিলেন আপনি?
দাদা, ঘটনাটা কী ঘটেছে একটু বলুন তো।
মানে আমি হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়েছে দেখলাম আমি হাঁটতে হাঁটতে আমি রোডে উঠিনি কোনোদিন, আমি এই রাস্তাতে হাঁটাহাঁটি করি, হয়েছে হয়েছে।
হুম, বলুন বলুন।
আমি দেখলাম, তারপর একজন এসে বললো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আমি এখান থেকে আমি ওখানকে যাইনি, এখান থেকে দেখলাম পড়ে আছে। সঙ্গে সঙ্গে ভিলেজ পুলিশ আমাদের প্রেমাংশু বাগ, ওনাকে ফোন করলাম, এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি এক্ষুনি আসো বলতেই ও আসার পরেই সঙ্গে সঙ্গে আবার পুলিশ এসে গিয়ে তুলে নিয়ে চলে গেল।
হুম হুম বাইকে কতজন ছিল?
বাইকে দুজন ছিল, স্বামী স্ত্রী।
কি মানে কি পরিস্থিতি তাদের দেখলেন?
তাদের অবস্থা মনে লোকটার আশঙ্কাজনক, যে চালক ছিল তার অবস্থা আশঙ্কাজনক।
আর পিছনে মহিলা যে বসেছিল,
মহিলা একটু মোটামুটি তারও অবস্থা খারাপ, কিন্তু সেও মোটামুটি এখন পর্যন্ত সে কথা বলতে পারছে, কিন্তু যে চালক ছিল সে অবস্থা মনে হচ্ছে খুব সম্ভাবনা নেই কিছু।
নাম পরিচয় কিছু জানা গেছে?
না, নাম পরিচয় কিছু জানা যায় না, কিছু জানা যায়
কোথাও কিছু জানা যায়নি। তারপরে ওনাকে ঘাটাল হসপিটালে নিয়ে যাও।
না। Ghatal হাসপাতাল নিয়ে গেছে ওনাদেরকে।
আপনার নাম,
আমার নাম অসিত মণ্ডল, বাড়ি লাউদা এখানে।
বাড়ি? আবার কিন্তু একজন সঙ্গে কথা বললাম, উনি যেটা জানালেন। দিদি, আপনি দেখেছেন ঘটনাটা কি ঘটেছে?
না, আমি দেখিনি ভাই।
হ্যাঁ। আবার এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন তাদেরকে আরেকবার জানাই, দিদি একটু ক্যাপশনটা লিখে দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ছেলেটা মারা গেছে, মানে যে চালাচ্ছিল সেটা মারা গেছে, এখনো মানে বোঝা যাচ্ছে না, তার মাথাটা তো পুরো ফেটে ফ্র্যাকচার হয়ে গেছে পুরো। মহিলাটা কথা বলছে। হ্যাঁ আমি দেখলাম তো এসে, তো রক্ত রক্ত একদম বাইকে পর্যন্ত লেগে আছে একবারে। আচ্ছা, ক্যাপশনটা আমি দেখিনি, ঠিক আছে, আমি দাও, আমি আরেকবার, ঠিক আছে, এক মিনিট দাও। না, কিছু জানা যাচ্ছে না এখনো। একেবারে দেখতে পাচ্ছেন এই বাইকটি কিন্তু পড়ে রয়েছে দুমড়ে মুচড়ে অবস্থায়। আবারও যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তাদেরকে আরেকবার জানাই যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে একেবারে কিন্তু ভয়াবহ পথ দুর্ঘটনা। হ্যাঁ, যেটা জানা যাচ্ছে ঘাটালের দিক থেকে আসছিল একেবারে দুই বাইক আরোহী, একজন মহিলা এবং পুরুষ। তারা কিন্তু এসে লাউদার যে ধর্মঘাটা রয়েছে সে ধর্মঘাটার সামনে একটি ডাম্পার দাঁড়িয়েছিল, সে ডাম্পারে কিন্তু সরাসরি পিছনে এসে ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথে কিন্তু হ্যাঁ বাইক চালক এবং পিছনে বাইক আরোহী দুজনে কিন্তু গুরুতর আহত হয়। তাদেরকে ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, যেটা জানা যাচ্ছে যে ওনাদের নাম পরিচয় এখনো কিন্তু কোনোভাবে জানা যায়নি। এই ডাম্পার কিন্তু দাঁড়িয়েছিল।
দাঁড়িয়ে ছিল এটা একটা অবৈধ পার্কিং, মানে রাস্তা তো টু লেন তো হয়েছে, একদিকে যাবে একদিকে আসবে, এখানে গাড়িটা দাঁড় করে যাবে কোথা দিয়ে? অন্ধকার রাস্তা,
দেখে একটু ভিজুয়াল করেছি, ভিজুয়াল একটু কর না, বিশাল গন্ধ উঠছে কিন্তু, এত গন্ধ উঠছে কাঁচা রক্তের। নাম পরিচয় কোনোভাবেই জানা যাচ্ছে না। ঘাটাল মহকুমা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ওই দুই ব্যক্তিকে। অনেকে জানতে চাইছেন নাম পরিচয়ের কথা, নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। যে ওনারা একটাই জিনিসই জানা যাচ্ছে যে ঘাটালের দিক থেকে দাসপুরের দিকে যাচ্ছিল, আর সেই সময় কিন্তু লাউদায় যে ধর্মকাটা রয়েছে সেই ধর্মকাটার সামনে একটি ডাম্পার দাঁড়িয়েছিল রাস্তার ধারেই, আর সেই ডাম্পারে কিন্তু এসে সরাসরি পিছন দিকে ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথে কিন্তু বাইক আরোহী গুরুতর আহত হয়, তার সাথে সাথে কিন্তু অল্প আহত হয়েছে পিছনে থাকা মহিলা। সঙ্গে সঙ্গে Daspur থানার পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।